স্বাগতম let's go বিয়ন্ডের Singapore ভ্রমণের তৃতীয় পর্বে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে স্বল্প বাজেটে সিঙ্গাপুরের সবচেয়ে জনপ্রিয় জায়গা ইউনিভার্সাল স্টুডিওস ঘুরে দেখলাম। আর শুধু তাই নয়, এর সাথে রয়েছে সেন্টোসা বিচ আর মেরিনা বে। চলুন তাহলে শুরু করি আমাদের এই অসাধারণ সিঙ্গাপুর অ্যাডভেঞ্চার। Let's go.
তো আমরা এখন হচ্ছে ভিভো সিটি শপিং মলে যাব। এটার জন্য আমরা হচ্ছে হাজি লেনের ঠিক অপোজিটে পার্ক রয়্যাল বাস স্ট্যান্ড যেটা, এখানে দাঁড়াইছি। এখানে 100 নাম্বার বাস আসবে, বাসের নাম্বার হচ্ছে 100। ওই বাসে করে উঠে আমরা হচ্ছে ভিভো সিটিতে যাব। আর হচ্ছে ভিভো সিটিতে আমাদের ভাড়া কত পড়ে এখন পর্যন্ত জানি না। সিঙ্গাপুরে এসে যারা পাবলিক বাসগুলো বা এমআরটি, এসআরটি এগুলো ইউজ করতে চান, তারা হচ্ছে আপনারা এসেই এমআরটি কার্ড করে নেবেন। এই যে কার্ডগুলো আসলে এরকম দেখতে, আমরা দুইজন দুইটা করে নিচ্ছি। সো এখানে আপনারা যখন নেবেন তখন $10 মতো রিচার্জ করে দেয়। আর এই যে কিউআর কোড দেখতেছেন, এই কিউআর কোড স্ক্যান করে আপনারা আসলে ব্যালেন্স ইনকোয়ারি করতে পারবেন। আর হচ্ছে কত টাকা খরচ করছেন, কোথা থেকে কোথায় গেছেন, সব ডিটেলস এখানে স্ক্যান করলে বুঝতে পারবেন। আর হচ্ছে এই কার্ডগুলো আপনি ট্রেন, বাস সব জায়গায় ইউজ করতে পারবেন। সো যতক্ষণ পর্যন্ত আপনার ব্যালেন্স আছে ততক্ষণ পর্যন্ত আপনারা এটা দিয়ে সবগুলো ট্রান্সপোর্ট মানে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে পারবেন। তবে একটা কার্ড দিয়ে আপনি একজন ইউজ করতে পারবেন। সো আপনার যদি দুইজন হন সেক্ষেত্রে আপনাদেরকে দুইটা কার্ড নিতে হবে। আর এটা চাইলে আপনারা ফেরত দিতে পারবেন। যখন দেখা যাচ্ছে যে আপনারা চলে যাচ্ছেন বা চলে যাবেন, সেক্ষেত্রে আপনারা ফেরত দিতে পারবেন এটা। আর ইউজ না করলেও ফেরত দিতে পারবেন, সেক্ষেত্রে আপনাদেরকে রিফান্ড করে দেবে। আর যদি ইউজ করে থাকেন সেক্ষেত্রে আপনাদের আসলে ফেরত দিলে টাকা ফেরত দিবে না। সো আমাদের বাস চলে আসছে। দাঁড়াও, এদিক দেখো, এদিক দেখো, এদিক দেখো।
Singapore আসলে খুবই ছোট একটা কান্ট্রি, যার এক মাথা থেকে আরেক মাথা যেতে আপনার সর্বোচ্চ 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিট লাগতে পারে। সো আমার মতো যারা বাজেট ট্রাভেল করেন, আমি সবসময় তাদেরকে সাজেস্ট করি পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করার জন্য। আর সিঙ্গাপুরের পাবলিক ট্রান্সপোর্টের কথা তো না বললেই না, একদম নিট অ্যান্ড ক্লিন। আমি থাইল্যান্ড বা অন্য অন্য কান্ট্রি থেকেও অনেক বেটার পাইছি সিঙ্গাপুরের পাবলিক ট্রান্সপোর্টগুলো। আর এই পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে হলে আপনাকে অবশ্যই নিতে হবে সেই পাসটি, যেটা আমি ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আর রাইট now আমরা এখন যাচ্ছি ইউনিভার্সাল স্টুডিওতে। সো আমাদেরকে প্রথমে যেতে হবে ভিভো সিটি শপিং মলে, যেটার ফোর্থ ফ্লোর থেকে ইউনিভার্সাল স্টুডিওর মনোরেল ছেড়ে যায়। I mean shopping মলের ছাদেই ট্রেন স্টেশন। আমাদের হোটেলের সামনে থেকে আমরা এই বাসটিতে উঠছি। সো আমাদের ভাড়া খুব সম্ভবত পড়েছে $1 বা $1-এর আশেপাশে। সো আপনি যদি এই সেম ডিস্টেন্সটা ট্যাক্সি ক্যাবে যেতে চান, সেক্ষেত্রে হয়তো বা ভাড়া পড়ে যাবে 2000 টাকার আশেপাশে বাংলা টাকায়। সো যারা বাজেট ট্রাভেল করেন তাদের এই বিষয়গুলো অনেক বেশি নজরে রাখতে হবে।
চলে আসছি ভিভো সিটিতে, ভিভো সিটি শপিং মল। এই শপিং মলের একদম উপরের তলা থেকে Sentosa আইল্যান্ডের জন্য ট্রেন ছাড়ে। সো আপনারা যারা ইউনিভার্সাল স্টুডিও এদিকে যেতে চান বা সেন্টোসাতে যেতে চান, তারা এই শপিং মলের উপরে উঠে ওখান থেকে টিকিট কেটে ট্রেনে করে যেতে পারবেন। সেন্টোসা এক্সপ্রেসে উঠতে হলে আপনাদেরকে শপিং মলের ভিতরে আসতে হবে, এসে লিফটে 3 অথবা লবি এল যে কোনো একটাতে গেলেই পাবেন। সো আমরা যাচ্ছি, দেখি কোনটাতে যাওয়া যায়। এখানে সব ইন্ডিকেট করা আছে কোন দিক দিয়ে যেতে হবে। এটা হচ্ছে মনোরেল বলে, Sentosa express monorail level 3। Sentosa থেকে ব্যাক করার পরে এই শপিং মলটা একটু ঘুরে দেখব, কারণ এটা অনেক বড় একটা শপিং মল। আর আমাদের দুটো ফোন কিনতে হবে, দেখবো আসলে ফোনের প্রাইস কেমন এখানে।
একটা নর্মাল শপিং মল কতটা সুন্দর হতে পারে আপনি এখানে না আসলে বুঝতে পারবেন না। শপিং মলের ছাদে পার্কের মতো সিস্টেম করা, আপনি এখানে এসে বসে থাকতে পারেন, আড্ডা দিতে পারেন, অ্যাজ আপনি পার্কে যা যা করেন সেগুলাই। আর পাশে আছে বিশাল বড় ফুড কার্ট, এটা আমাদের দেশেও আছে নর্মালি, বাট আসলে পার্কের মতো সিস্টেম আমাদের দেশে কোথাও নেই। এই মুহূর্তে আমরা আছি ভিভো সিটি শপিং মলের 4th ফ্লোরে। এখান থেকে আমরা টিকিট কাটবো। আমার ঠিক সামনে দেখা যাচ্ছে সেন্টোসা টিকিট সেন্টার। সো এখান থেকে আমাদের ট্রেনের টিকিট কাটতে হবে এবং টিকিট কেটে এরপরে আমরা ইউনিভার্সাল স্টুডিওতে যাব।
তো টিকিট হচ্ছে এখানে $4 পার পারসন, আমরা দুইটা নিচ্ছি। তো আমরা যে টিকিটটা করছি এই টিকিট দিয়ে আপনারা চাইলে যতবার ইচ্ছা ততবার এই ইয়ের মধ্যে কি বলে জায়গার মধ্যে ট্রেনে উঠতে পারবেন। সো সেন্টোসা আইল্যান্ডের কয়েকটা স্পট আছে, সবগুলো স্পটে আপনারা সেম টিকিট দিয়ে যাইতে পারবেন। জাস্ট কিউআর কোডটা স্ক্যান করবেন, আবার ভুলে টিকিট ফেলে দিয়েন না। কি করো
আমি টাকা বাঁচাচ্ছি। আগে যদি বলতা যে যা টাকা বাঁচবে সব আমার, তাহলে দেখতাম আমি বাংলাদেশে 1 লাখ টাকা নিয়ে যেতাম।
না, এখানে শুধু খাবারের দাম বেশি আর হোটেল ভাড়া বেশি, বাকি সব সস্তা।
সব কিছু সস্তা, হ্যাঁ। এই দুইটা জিনিসই তো মেইন।
এই দুইটা জিনিসেই সব টাকা চলে যায়, গাড়ি ভাড়ার কতটুকু লাগে।
খাওয়া।
সো আমাদের ট্রেন চলে আসছে, এইটা হচ্ছে মনোরেল, প্রচুর ভিড় থাকে।
আমরা কালকে দুজন আমাদের চায়ের দোকানে, বাংলাদেশের চায়ের দোকানে যে 5 টাকা দামের কেক থাকে, আমরা দুজন দুইটা কেক খাইছি বাংলা টাকায় 300 টাকা দিয়ে।
ভিভো সিটি থেকে ইউনিভার্সাল স্টুডিওতে আসতে আমাদের সময় লেগেছে মাত্র 5 মিনিট। মাঝখানে শুধু একটা নদীর মতো জায়গা আমাদেরকে পার করতে হয়েছে। সো খুব বেশি দূরে যে এরকম কিছু না।
সো ইউনিভার্সাল স্টুডিওতে নামতে হলে আপনাদেরকে প্রথম স্টেশনেই নামতে হবে, যেটার নাম হচ্ছে রিসোর্ট ওয়ার্ল্ড স্টেশন। সো আমরা নিচের দিকে যাচ্ছি, যদিও এখনও জানি না আসলে ইউনিভার্সাল স্টুডিও।
গেট দিয়ে ঢুকেই হাতের বাম পাশে একটা ছবি তোলার জায়গা আছে, এই যে। সো উনি কি আমি জানি না, বাট ওনার সাথে ছবি তুলতে পারেন।
হ্যাঁ, একটা কথা বলি।
হ্যাঁ বলো। এখানে ফ্রি আইসক্রিম দিচ্ছে টেস্ট করার জন্য।
This one is bubble gum. 弟弟要哪一个
কেমন?
Bubble gum. Nice.
হ্যাঁ,
So also can try.
<laughs> Thank you, thank you.
I help you. <laughs> Pistachio.
What is this? Okay.
This one is bubble gum.
That's nice.
You can try first. Very sweet.
I like that one.
Yeah. Inside you have so many flavor. You can try first.
Okay, okay, sure, sure. So এই রেস্টুরেন্টের, এটা হচ্ছে আইসক্রিম একটা রেস্টুরেন্ট। সো ওরা হচ্ছে জাস্ট টেস্ট করার জন্য ওরা সবাইকে দিচ্ছে। ওরা অনেকগুলো ফ্লেভার আছে ওদের, 3-4টা ফ্লেভার আছে। এটা অনেক মজা লাগছে। বাট যারা মানে স্পেশালি যারা মেয়ে আছে তাদের জন্য স্ট্রবেরিটা বেশি মজা লাগবে। I think স্ট্রবেরিটা তোমার ভালো লাগে না?
আমি ট্রাই করি নাই।
ওটা মেয়েদের জন্য পারফেক্ট ছিল। সিঙ্গাপুরে আসবেন আর এইটার সামনে ছবি উঠবেন না বা এখানে ঘুরতে আসবেন না, এটা আসলে হতেই পারে না। এখানে না আসলে সিঙ্গাপুর আসা বৃথা, মানুষ কেউ বিশ্বাসই করবে না আপনি সিঙ্গাপুর আসছেন। সো এইটা হচ্ছে এই যে ইউনিভার্সাল স্টুডিও, এই জায়গাটা। আপনি ভিতরে ঢুকেন বা না ঢুকেন তাতে কিছুই যায় আসে না কারোর, বাট এখানে ছবি তোলাটা আপনাদের সিঙ্গাপুর ট্রিপের মাস্ট একটা জিনিস। সো এখানে ছবি তুলতে বা এখানে আসতে কোনো টাকা পয়সা লাগে না, শুধুমাত্র ট্রেন ভাড়াটা আর ছবি আপনার ফ্রি। যদি আপনার সাথে কেউ না থাকে কাউকে বলবেন আপনার একটা ছবি তুলে দিবে। যেমন আমরা দুজন কাপল আসছি, বাট আমাদের কোনো ছবি তুলে দেওয়ার কেউ নেই। এখন এখানে তো একটা ছবি মাস্ট, সো কাউকে বলে আমরা ছবিটা তুলবো। আমি এখনো ছবি উঠি নাই, ওর ছবি ওঠা হয়ে গেছে অলমোস্ট, অলমোস্ট বলতে হয়ে গেছে।
ইউনিভার্সাল স্টুডিওর একদম লাস্টের মাথার দিকে একটা ওয়াটার পার্ক টাইপের আছে। সো এটার পাশ দিয়ে ফ্রি এন্ট্রি নিয়ে আপনারা এখানে আসতে পারেন। জায়গাটা খুব সুন্দর, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এখানে বসার জায়গা আছে, বসে থাকতে পারবেন, চিল করতে পারবেন, চাইলে ঘুমাইতেও পারবেন, কোনো সমস্যা নাই। এখানের ভিউটা অনেক জোস। ভিতরে এটা কি জানি না, বাট পানির কালার দেখেন একদম ব্লু, ডিপ ব্লু। সো আমরা আর এখানে বেশিক্ষণ থাকবো না, এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে বিচের দিকে যাব। বিচে জাস্ট 2-1 মিনিট ঘোরাফেরা করে আমরা ইয়াতে চলে যাব, আমাদের হোটেলের দিকে চলে যাব। দেন ওখানে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে এরপর মার্লায়ন পার্কে আবার আসবো। মার্লায়ন পার্ক থেকে ছবি টবি তুলে একটু অ্যাপেল স্টোরে যাব। অ্যাপেল স্টোর থেকে জাস্ট একটু ফোনটা দেখে যদি প্রাইস ঠিকঠাক থাকে তাহলে নিব, না হলে এরপরে হচ্ছে একটু শপিং মলে যাব, বুগিজ মার্কেট, তারপরে হচ্ছে আপনার মোস্তফা মার্ট, এগুলাতে যাব। এখানে কিছু একটা আছে, সুন্দর সুন্দর পেন্টিং, মানুষজন নিচে বসে আছে, দাঁড়ায় আছে, বাট আসলে কি করতেছে জানি না। আমরা সামনে ওইখানে অনেকগুলা পুতুল বসে আছে, ওদেরকে জিজ্ঞেস করবো, ওরা যদি পারমিশন দেয় তাহলে ওদের সাথে একটা ছবি তুলবো। ট্রেনের জন্য ওয়েট করতেছি, এই যে ট্রেন চলে আসছে। আমরা এখন সান্তোসা বিচে চলে যাব, ওখানে যেয়ে জাস্ট একটা ছবি তুলবো। আর আমাদের হচ্ছে এখন এই সেম টিকিটেই আমরা যাচ্ছি, আমাদের এক্সট্রা কোনো টিকিট কাটতে হচ্ছে না। চলে আসছি সান্তোসা বিচ। আসলে থাইল্যান্ড থেকে ঘুরে এসে এটা আসলে কিছুই মনে হইতেছে না, জাস্ট যারা সিঙ্গাপুর থাকেন তাদের চিল করার জন্য একটা জায়গা, নাথিং এলস। এখানে বসার মতো জায়গা আছে, গোসল টোসল করতে পারবেন আপনারা। মানে আসলে যারা এখানকার স্থানীয় তাদের যদি সমুদ্র দেখার খুব ইচ্ছা হয়, রিল্যাক্স টাইম পার করতে ইচ্ছা হয়, তো তাদের জন্য এটা, এছাড়া কিছুই না। তো আমাদের অনেক খিদা লাগছে, আমরা ফাইনালি গরুর মাংস আর সাদা ভাত পাইছি। এই যে এটা হচ্ছে এই যে সুলতান মসজিদ, এটা সুলতান মসজিদের একদম কর্নারে, একদম গেটের সামনে। এখানে হচ্ছে $5 মাছ, চিকেন আর হচ্ছে গরুর মাংস, যেটাই নেন না সেটাই হচ্ছে $5।
হুম হুম একটু লবণটা নিয়ে
তো আপনি সাথে হচ্ছে রাইস নিলে টোটাল কত নিচ্ছে আমাদের এটা?
আমরা রাইস দুটা নিছি, এর জন্য $7।
$7, তার মানে $1 হচ্ছে রাইস আর $5 হচ্ছে যে কোনো আইটেমের।
প্রচুর পরিমাণে খিদে লাগছিল, তাই আমরা দ্রুত চলে আসি আমাদের হোটেলের কাছে, কারণ আগেই আমরা খোঁজ পাইছিলাম যে এই জায়গাতে দেশি খাবার পাওয়া যায়, তাও আবার গরুর মাংস। আর 15 দিন পরে যদি দেশি খাবার পাওয়া যায়, আপনারা নিজেরাই জানেন যারা দেশের বাইরে ট্রাভেল করেন, সো দেশি খাবার পেলে কেমন অনুভূতি হয়। খাবারটা মোটামুটি বেশ মজা ছিল, আর আমাদের দুইজনের জন্য এনাফ ছিল, কারণ আমরা দুজন দুইটা রাইস নেই। আর মাংসের পরিমাণ যতটুকু দিয়েছিল আপনারা দেখছেনই, যথেষ্ট, মানে আমাদের দুইজনের খেয়েও বেঁচে যাচ্ছিল এরকম অবস্থা। সো বলা চলে আমাদের দুইজনের জন্য পারফেক্ট একটা লাঞ্চ হয়ে গেল এটা। আর আপনারা যারা ট্রাভেল করেন তাদেরকে একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, সেটা হচ্ছে দেশের বাইরে আসার সময় অবশ্যই এই ধরনের ছোট্ট একটা কৌটায় লবণ নিয়ে আসবেন, অথবা বাইরেও কিনতে পাওয়া যায়। আমি সাজেস্ট করবো বাংলাদেশ থেকে নিয়ে আসার জন্য, কারণ বাইরের দেশে ম্যাক্সিমাম জায়গায় ওরা সল্টটা অনেক কম ইউজ করে। সো অনেকে যারা টেস্টিংয়ে প্রবলেম আছে আমার মতো, তারা এই কাজটা করবেন, না হলে খাওয়া দাওয়াতে খুবই প্রবলেম ফেস করবেন। শুধুমাত্র সল্ট না, আমরা বাংলাদেশ থেকে আসার সময় একটু মরিচের গুঁড়াও নিয়ে আসছিলাম, because of অনেক জায়গাতে স্পাইস অনেক কম খায় ওরা, আমরা দেখাচ্ছে স্পাইস একটু বেশি পছন্দ করি। সো স্পাইস আর এই লবণটা অবশ্যই সাথে করে নিয়ে আসবেন, এটা একদম লাইফ সেভিং একটা জিনিস।
গতকালকে রাতেও আমরা এখানে আসছিলাম প্রায় রাত্রে 12:30টার দিকে। এখন হচ্ছে দিনের বেলা আসলাম এখানকার ডেলাইট ভিউটা দেখানোর জন্য। সো ওই যে দেখা যাচ্ছে গোল, এখান থেকে হয়তো বা বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে অ্যাপল স্টোর।
সাইকেল ভাড়া নেওয়া যায়।
হ্যাঁ, আমি সাইকেল ভাড়া নিয়ে কি করব, আমি চিনি না জানি না কোন রাস্তা দিয়ে ঢুকাই দিব, পরে আমার পুলিশ আটকাই দিয়ে বলবে যে দে টাকা দে, তখন আমিও যাবো ছালাও যাবে।
আমরা একটু যাই। এই যে মানে এই সাইকেল ভাড়া নিয়ে ওই যে এখানে পেমেন্ট করে একটা টিপ দিয়ে।
হ্যাঁ ঠিক আছে।
ও body builder, no fishing, fine up to $3000। ওরা অনেক ফাইন নেয়।
ওদের অনেক টাকা। তাই এই যে গরিবের, এটাকে কি বলে, আমরা কি বলি ওটাকে, নাগরদোলা।
রাতেই সুন্দর।
এটা হচ্ছে সিঙ্গাপুরের নাগরদোলা। এটা হচ্ছে মেরিনা বে হোটেল। এটার উপরে উঠতে সম্ভবত $120 লাগে, একদম উপরে টপে যে রেস্টুরেন্টটা আছে। আর এই যে এখানে এটা হচ্ছে অ্যাপল স্টোর। আর এইগুলা আপনাদের কারো কারো বাসা হইতে পারে। সিঙ্গাপুরে এসে সবাই যে একটা আইকনিক প্লেসের ছবি উঠে, সেটা হচ্ছে মেরলায়ন পার্কে সেই সিংহের মুখ দিয়ে পানি পড়ে, ওইটা ঠিক এই জায়গাতে। আমরা ওইদিকে যাচ্ছি।
সো এখন পর্যন্ত আর কি দেখা পাই নাই সিংহটার, কাছে গেলে হয়তো বা দেখতে পাবো। আমরা খুবই আনলাকি, মানে খুবই বলতে এক্সট্রিম লেভেলের আনলাকি, কারণ সিঙ্গাপুরে সেই আইকনিক সিংহের সাথে আমরা ছবি তুলতে পারলাম না, তার মুখ দিয়ে পানিও বেরোইতেছে না, তারও খুঁজে পাওয়া যাচ্ছে না because of this. So লায়নটা সংস্কারের কাজ চলতেছে, আন্ডার কনস্ট্রাকশনে আছে। আমরা আসলে খুবই আনলাকি। এখন একটা কাজই করা যেতে পারে, আমরা এখানে একটা ছবি উঠে একটা ফটোশপে বসায় দেওয়া যেতে পারে, এছাড়া কোনো অপশন নাই। সো ওইটাই করবো কিনা ভাবতেছি। আমরা আসলে এতটাও আনলাকি না। সো বড় লায়ন না থাকলেও ছোট লায়ন এখানে আছে, ওর মুখ দিয়েও ঠিকই পানি পড়তেছে। আমরা এখানে ছবি তুলে যেতে পারি আপাতত, বাট একে দেখে কোনো ফিল আসতেছে না, কারণ ওকে কোনো অংশেই আমার কাছে লায়নের মতো লাগতেছে না, হ্যাঁ প্যাঁচার মতো লাগতেছে।
ভূতের মতো লাগতেছে। তাড়াতাড়ি তুলো।
আমরা এখন আছি হচ্ছে রাতের আরব স্ট্রিটে। এটা আরো বেশি জমজমাট, আরো বেশি মানে এক্সট্রিম লেভেলের জমজমাট।
অনেক সুন্দর,
প্রত্যেকটা রেস্টুরেন্টে এখন কাস্টমার বসে আছে, মানুষ সবাই খাওয়া দাওয়া করতেছে, আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগতেছে, অনেক কালারফুল লাইট সবকিছু দিয়ে একদম জমজমাট অবস্থা।
আর দেখতে অনেক সুন্দর।
সোজা সোজা সোজা। সো আমার মনে হয় এই স্ট্রিটটা আসলে রাতে বেশি জমজমাট হয় আর দেখতে সুন্দর লাগে। সামনে হচ্ছে হাজি লেন।
আমরা ওয়াটারফলটা দেখতে পারলাম না ঘুমের জন্য,
হ্যাঁ, আমরা আসলে রুমে গিয়ে ঘুমায় গেছি, এই জন্য ওয়াটার শোটা মিস করলাম।
অনেক টায়ার্ড।
9টায় আরেকটা আছে, বাট ওইটাও ধরতে পারবো না।
আসলে সিঙ্গাপুরে ঘোরার জন্য পুরোপুরি 2 দিন একদম এনাফ। এর বেশিও কেউ চাইলে থাকতে পারেন, সেটা যার যার পার্সোনাল ব্যাপার, বাট আমার কাছে মনে হচ্ছে 2 দিনে সিঙ্গাপুর ঘুরে দেখা পসিবল। আর আমাদের আজকে লাস্ট ডে ছিল, আমরা আগামীকালকে চলে যাব ভিয়েতনামে। সো আমরা এখন রাতে একটু আশেপাশে ঘোরাঘুরি করব, মোস্তফা মার্টে গিয়ে একটু কেনাকাটা করব এবং সেই মোস্তফা মার্টের পাশে বাংলা স্ট্রিটগুলো আছে, ওখানে একটু খাওয়া দাওয়া করবো। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজে ফলো করে রাখবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করবে। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো ভিয়েতনাম কেমন, ভিয়েতনামে গিয়ে কি কি করলাম। সো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর খুব খুব খাওয়া দাওয়া করুন। Life is enjoy.